গুঠাইল ইসলামপুরের প্রাণ, নদীকে ঘিরেই যার জীবন শুরু আর শেষ। চারপাশে নদী আর মাঝখানে বাজার, যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা জীবনের উৎসব। নদীর স্বচ্ছ পানিতে ভেসে আসে সূর্যের আলো, দূরে চর জেগে ওঠে মৌসুমে মৌসুমে, আর বাতাসে ভেসে আসে কাঁচা মাটির গন্ধ। এই বাজারের পাশে আছে চর, যেখানে নদীর মাঝখানে বিশাল ফাঁকা জায়গার মাঝে একটি বাঁশের তৈরি দোতলা ঘর দাঁড়িয়ে। অনেকে বলে এটা নাকি কফি রেস্টুরেন্ট, আসলে এটা আখ পাহারা দেওয়ার জন্য বানানো হয়েছিল। চারপাশে শুধু সবুজ নদী আর নীরবতা, এক অদ্ভুত মায়ায় ঘেরা। আর বাজারের পাশেই Guthail high school and college, primary school, madrasah আর মসজিদ, সব কিছু একসাথে একটি মাত্র মাঠে দাঁড়িয়ে। স্কুলের মাঠে খেলাধুলা, মাদ্রাসায় পাঠ আর পাশ দিয়ে বয়ে চলা নদী, সব মিলিয়ে গুঠাইল এক নিখুঁত গ্রামের ছন্দের নাম। এই নদী, এই চর, এই বাজার আর মানুষ, সব মিলিয়ে গুঠাইল এক গল্প, যেখানে প্রকৃতি আর জীবন চলে পাশাপাশি। তুমি কি কখনো গুঠাইল বাজারে গিয়েছো? নদীর ধারে বসে কাটানো কোনো স্মৃতি থাকলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারো কমেন্টে।